কড়াইয়ের মধ্যে ভাত খাইলাম, তারপর ইলিশের মাছের বাচ্চা কাটছি আর সবজিগুলা কাটতে নিচ্ছি। তরকারি রান্দা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খাইতে কেমন হবে আমি এখনো জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালা আছি। এইমাত্র অফিস থেকে আসলাম, আর এখন ঘড়িতে সময় 10টা বাজে। আর আমি আসার সময় এই জাটকা মাছগুলা নিয়ে আইছি। জাটকা মাছগুলা দেখতে কিন্তু ইলিশ মাছের মতোই, কিন্তু এগুলা ছোট ছোট মনে হয়। ছোটবেলা ভাবতাম মনে হয় জাটকা মাছই বড় হইয়া ইলিশ হয়, তো এগুলা এখন বড় হওয়ার পর ধারণা পাল্টে গেছে। তারপর খুব খিদা লাগছে, যেহেতু 10টা বাজে অফিস ছুটি হয়েছে। তারপর কড়াই দেখলাম কোনো তরকারি নাই, যেটুক তরকারি আছে ওইগুলোর মধ্যে একটু মুড়ি মাখিয়া ভালো করে খাইয়া লইলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে এই মাছগুলা কাটার পালা, আর মাছগুলাকে ডাইকা নিলাম। ডাইকা নেওয়ার পর কাটাকাটি শুরু করে দিলাম। কাটাকাটি হয়ে গেলে এই মাছগুলো এখন মাঝখান দিয়ে একটা করে ডুমা করে নিব, কারণ ডুমা করে নেওয়ার কারণ হলো গিয়ে এই মাছগুলো দিয়ে আমার আরো চার সন্ধ্যা করা লাগবো, তো 4 দিন খাওয়া লাগবো তার জন্য আর কি। তো এই মাছ দিয়ে কি কি রেসিপি চান আপনারা কিন্তু কইতে পারেন, এই মাছগুলো দিয়ে 4 দিন চারটা রেসিপি দিব। তারপর আমি নিয়ে নেবো একটা মশলা, আর এই মশলাটা বানানোর জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দেবো একটা টমেটো, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো এগুলো কাটা শেষ হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে এটা সাইডে রেখে দেবো। তারপর কাটে নেবো শীতের সবজি। আর শীতের সবজির মধ্যে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে খুব সস্তার মধ্যে ফুলকপি, আর পাওয়া যাচ্ছে এখানকার সবচেয়ে জনপ্রিয় সেটা হলো গিয়া টমেটো আর বাগুন। সব কিছু একসাথে কাটে নিছি। কাটে নেওয়া শেষ হয়ে গেলে এগুলো এখন স্বচ্ছ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হইব। দুই তিনবার ধোয়া ধুই শেষ হয়ে গেলে এগুলো এখন অন্য একটা বাটিতে তুলে নিবো। প্লেটে তোলা শেষ হয়ে গেলে এগুলা এখন সাইডে রেখে দেবো। সাইডে রেখে দিয়ে মূলত এগুলা এখন ভাজাভাজি করার পালা, চুলা পাড়ে চলে যাবো। চুলা পাড়ে চলে যায় একটা কড়াই দিয়ে দেবো, আর কড়াই দিয়ে দিবো পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেল দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দেবো আরেকটা পেঁয়াজ। তো আজকের তরকারিতে দুইটা পেঁয়াজ দিছি। তো পেঁয়াজ দেওয়া শেষ হয়ে গেলে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এখানে দিয়ে দিব আমার সেই মশলাটা, যে মশলাটা আমি বানাইছিলাম ওই মশলাটা। তো ওই মশলাটা দেওয়া শেষ হয়ে গেলে এটা একটু ঘুরে নিমু, ঘুরে ছাড়া লাইড়া ছাড়া তারপরে এটা ডাইকে দেবো। ডাইকা দেওয়ার শেষে আমি আরেকটু পরে যায় দিই এই মশলাটা আমার অলরেডি কষানো শেষ হয়ে গেছে। তো এই মশলাটাতে এখন দিয়ে দিতে হবে সেই সবজিগুলো, শীতকালে যে সবুজ সবজিগুলো কাটছি ওই সবজিগুলো। এই সবজির মধ্যে এখানে রয়েছে ফুলকপি, আলু আর বাগুন, আর রয়েছে টমেটো। তো সব একসাথে দিয়ে এটার উল্টায় পাল্টায় একসাথে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে শেষ হয়ে গেলে তারপরে এটা একটা ঢাকনা দিয়ে ডাইকা দিমু। ডাইকা দেওয়ার পর রুমে চলে আসলাম। রুমে চলে আসার তারপর আবার গেছি, আর মূলত এখানে কিন্তু ওই মাছগুলা নিয়ে আইছি। এই মাছগুলা এখন এই তরকারিতে দিয়ে দেওয়া হইব। তো এই তরকারিটা একটু উল্টায় পাল্টায় নিলাম। উল্টায় পাল্টায় নেওয়া শেষ হয়ে গেলে এইগুলো দিয়ে দিব সেই মাছগুলা। তো এই মাছগুলা দিয়ে দিলাম। জাটকা মাছগুলো দেওয়া শেষ হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিব। আর পানি দেওয়া শেষ হয়ে গেলে এই তরকারি আমার হয়ে যাবো। এটা এখন ঢাকনা দিব। ঢাকনা দিয়ে রুমে চলে আসি। তারপর গোসল টোসল সেরে তারপর গেছি, যা দেখি এই তরকারিটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে গা। তো এখানে দিয়ে দিতে হইব শীতকালীন যে এই ধনিয়া পাতা থাকে, সেই ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিতেই তরকারির কালার একদম সুন্দর হয়ে গেছে, দেখতে তো অমায়িক হইতেছে, খাইতে যে কতটা স্বাদ দেবো আমি এখনো জানি না। তো খাওয়ার পর আপনাদের রিভিউ দেবো, ততক্ষণ আপনারা ওয়েট করেন। তো এটা আরেকবার যখন দেখলাম, এ রে ভাই, এটা তো অনেক টেস্ট হয়েছে, মানে দেখতেই টেস্ট হয়েছে, খাইতে কতটা সুন্দর হবে তা আপনারা জানেন। তো এখন রুমে চলে আসি, তারপর আমার তরকারির কালারটাই দেখতে পাচ্ছেন, আজকের তরকারির কালার একদম সবুজ সবুজ।
আর হালকা হালকা মশলার কালার, যা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো ভাতের উপরে আমি তরকারি নিয়ে নিলাম, আর তরকারি নেওয়া শেষ হয়ে গেলে একটা মাছ নিয়ে নিব। আর মাছের মাথা খাইতে আমার খুব ভালো লাগে, তার কারণে আজকে একটা মাছের মাথা নিয়ে নিলাম। তো মাছের মাথা নেওয়া শেষ হয়ে গেলে এগুলার এখন খাওয়ার পালা। তো ভাত নিয়া, শীতকালীন সবজি নিয়া ভালো করে এগুলার আত দিয়া মাহায় নিতে হইব। মাহায় নিয়া সেই পিঠের মাছের এক টুকরা টুকরা নিয়া এক লঙ্কা বিসমিল্লাহ বলে মুহ দিলে রে ভাই, এটা এত মজা হইছে বলার আর বাহিরে। তো এটা আসলে অনেক টেস্ট ছিল। তো মাছের কাল্লা খাইতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানান। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.